আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। আমেরিকা এখন কিন্তু আর নিউ ইয়র্কে নেই, নিউ ইয়র্ক ছেড়ে অনেক দূরে চলে গেছি। সো এখন যেখানে আছি এই জায়গার নাম হচ্ছে মিসিসিপি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া, লাইক দীর্ঘ দেড় বছরের দীর্ঘ কষ্ট, হার্ডওয়ার্ক, পরিশ্রমের সে পাওয়াটা। এটা অনেক দিন আগে আসছে নিউ ইয়র্কে, প্রায় দশ পনেরো দিন হয়ে গেছে সে আমার ইউটিউবের প্লে বাটন। বাট গতকালকে আমি রিসিভ করছি ইউপিএস থেকে, এটা আমার দোকানের অ্যাড্রেসে চলে আসছে। দেখি এটাতে আমাকে কি উপহার দিছে ইউটিউব থেকে। আজকে আমাদের এখানে শুক্রবার, এখন টাইম বাজে হচ্ছে বারোটা পঞ্চাশ। এটা হচ্ছে একটা মসজিদ, মানে ইয়েমেনি কমিউনিটি এখানে বেশি, বাঙালি খুব কম এখানে। মনে হয় না পুরো মসজিদে আমি একজনই বাঙালি হব। আর এখানে তো যারা থাকে বেশিরভাগই হচ্ছে আরাবিয়ান। আর এই আমার ইউটিউব প্লে বাটন, সময়ের কারণে ব্যস্ততার কারণে কোনো কিছু করতে পারি না। মসজিদটা অনেক সুন্দর ভিতরে, এর আগের শুক্রবারও এখানে নামাজ পড়ে গেছিলাম। তো দেখি এটা আমার গাড়ির সামনে গিয়ে এটা আনবক্সিং করব, দেখি আমাকে কি পাঠাইছে ইউটিউব থেকে। এই আমার গাড়ি। আর এখানে আসার পর পর গাড়ির যত ইনফরমেশন আছে সব কিছু চেঞ্জ করে ফেলছি মোটামুটি। এই যে এখানকার যে প্লেট, এটাও নিছি। আর এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম। দেখি আনবক্সিং করি, একা একা তো ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই। তারপরে দেখি এটা কিভাবে খোলে। ও এদিক থেকে মনে হয় নাকি। এখন তো ইউটিউবে প্রায় এক লাখ কত তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। এই যে আমার ইউটিউবের দেখছেন, ও ইউটিউবের সিইও কে নেল মো মোহান ইউটিউব থেকে একটা কার্ডও দিছে। এই আমার প্লে বাটন। লোক, আমি খুব এক্সাইটেড, বাট আনন্দ করতে পারতাম নিউ ইয়র্কে থাকলে কেউ ভিডিও করে দিলে। এখন একা একা সব নিজের তো, তাই। আর এই হচ্ছে আমার প্লে বাটন ইউটিউবের। আমি খুব এক্সাইটেড, বাট একা একা তো এখন আনন্দ করতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, বাট নিজে নিজে অনেক happy us for passing hundred thousand subscriber for YouTube channel. সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভেরি সুন আরও ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারের মালিক হইতে পারি। সবাই দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমি ভেরি সুন আমার দোকানে ভিডিও নিয়ে আসবো। তো দোকানটা এখনও রেডি হয় নাই, রেডি করতেছি আস্তে আস্তে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে জুমা মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি কিন্তু খুব এক্সাইটেড, আবার বলি, অনেক খুব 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 এক্সাইটেড। আল্লাহ হাফেজ, বাই বাই।